দেখুন কীভাবে আমি স্টার ক্রয় করি আপনাদের জন্য। অনেকে অনেক কথা বলছে গতকাল স্টার না থাকার কারণে। আমি অল্প স্টার কিনে দেখাচ্ছি। প্রথমে সেন্ড গিফটে ক্লিক করব। এখানে আমার 89 স্টার আছে, আমি তারপর আরও স্টার কিনবো, এখানে ক্লিক করব। তারপর আমি যেটা আরও 85 স্টার কিনবো 200 টাকা দিয়ে, এখানে ক্লিক করব। অ্যাড স্টার ব্যালেন্সে চলে যাবে। আমার অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আমি এটা পে করে দেব। তারপর আমি ওয়ান টেপ বাই এখানে ক্লিক করব। এই আমার পাসওয়ার্ড দেখাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। লোডিং হচ্ছে। এই যে আমার স্টার কিনো হয়ে।